হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রেনুর পুকুর সঠিকভাবে প্রস্তুতি করার পরে এবং ভালো মানের হ্যাচারি থেকে রেনু নিয়ে আসার পরেও আপনার রেনু কেন হচ্ছে না বা পোনা কেন হচ্ছে না, সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। আপনার রেনু না হওয়ার মূল কারণ হতে পারে আপনার পুকুরের পানি সবুজ ধরে না রাখতে পারলে। শিং, গুলশা, পাবদা, ক্যাটফিশ জাতীয় যত মাছ আসে, আপনার মাছ যদি আপনি পানি সবুজ করে রেনু না ছাড়তে পারেন, তাহলে আপনার রেনুটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ ওই পানিতে আপনার পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনের সরবরাহ থাকে না। পানির টেম্পার না থাকার কারণে মাছের অনেক অক্সিজেনের ঘাটতি দেখা দেয়। রেনুর অক্সিজেনের ঘাটতি দেখা দেওয়ার কারণে রেনু রাত্রেবেলা কেটে যায়, আমরা অনেকেই বুঝতে পারি না। রেনু না হওয়ার মধ্যে অন্যান্য কারণের মধ্যে আপনার রেনু না হওয়ার কারণ হতে পারে শামুক। যাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণে শামুক আছে তাদের পুকুরে রেনু হওয়ার চান্স অনেক কম এবং রেনু হলে দিন দিন কমে যাবে, রেনুর প্রোডাকশন তেমন ভালো হবে না। কারণ শামুক প্রচুর পরিমাণে জুপ্লাঙ্কটন খেয়ে ফেলে, আর জুপ্লাঙ্কটন খেয়ে ফেললে আপনার পুকুরে পানি সবুজ থেকে আস্তে আস্তে সাদার পরিণত হবে এবং স্বচ্ছ হয়ে যাবে। সেই সাথে শামুক প্রচুর পরিমাণে অক্সিজেন গ্রহণ করে, এজন্য পানিতে যে পরিমাণে অক্সিজেন থাকে এই অক্সিজেন অনেকটাই শামুক গ্রহণ করার কারণে রেনু তেমন অক্সিজেন পায় না, ফলে রেনু আস্তে আস্তে কেটে যায়। এই কারণে রেনুর প্রোডাকশন তেমন ভালো হয় না। শামুক অনেক রেনু খেয়ে ফেলে, কারণ এরা যখন হা করে থাকে, আপনারা জানেন রেনু আমার ছায়া খোঁজে, ছায়া খোঁজার কারণে এদের মধ্যে ঢুকে যায়। হা করে থাকলে ঢুকে যাওয়ার কারণে তখন এরা খেয়ে ফেলে। এভাবেই আপনার রেনু দিন দিন কমতে থাকবে যদি আপনার পুকুরে শামুক থাকে। আর শামুক যদি আপনার রেনু দেওয়ার পরে হয়ে যায়, তাহলে আমাদের দেখানো পদ্ধতি আপনি অবলম্বন করতে পারবেন। কারণ হচ্ছে সকালবেলা আপনি যদি 2-3টা লোক নামাই দিয়ে এভাবে সাইড দিয়ে আপনার শামুক যা আছে শামুক তুলতে থাকেন এবং তাল পাতা বা যে কোনো ধরনের ডাব গাছের পাতা যদি আপনি পুকুরে রাখেন, একদিন রাখে প্রতিদিন আপনাকে সকালবেলা তুলতে হবে, তাহলে অনেক পরিমাণে আপনার শামুক উঠাতে পারবেন। কারণ রেনু দেওয়ার পরে আপনার শামুক কোনোভাবেই আপনি দূর করতে পারবেন না। আর যদি পুকুরে পর্যাপ্ত পরিমাণে শামুক থাকে, তাহলে আপনার পুকুরে রেনুর প্রোডাকশন কখনোই ভালো হবে না। যদি রেনু ছাড়ার পরে দেখেন যে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে শামুক হয়ে গেছে, তাহলে প্রতিদিন সকালবেলা পুকুরের সাইড দিয়ে এরা থাকে, মাঝখানে তেমন থাকে না, এই জন্য সাইড দিয়ে লোক দিয়ে আপনি এইভাবে উঠাতে পারবেন। এবং যদি আপনার পুকুরের রেনুর বয়স যদি আপনার 15 থেকে 20 দিন বা এক মাস হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ব্ল্যাক কাপ মাছ দিয়ে আপনার পুকুরের শামুক অনেকটা নিধন করতে পারবেন। কারণ ব্ল্যাক কাপের প্রিয় খাবার হচ্ছে শামুক, এরা ছোট ছোট শামুক খেয়ে ফেলে। শামুকের যত বাচ্চা হবে সব ব্ল্যাক কাপ মাছ খেয়ে ফেলবে, তাই চেষ্টা করবেন। রেনুর বয়স যখন 20 থেকে 30 দিন হবে, তখন অবশ্যই আপনি ব্ল্যাক কাপ মাছ দিতে পারবেন। ব্ল্যাক কাপ মাছ দিলে অনেকটা শামুক খেয়ে ফেলবে। তবে চেষ্টা করবেন পুকুর প্রস্তুতির সময় অবশ্যই শামুক নিধন করবেন, শামুক যাতে কোনোভাবে আপনার পুকুরে না থাকে। থাকলে তার রেনুর প্রোডাকশন তেমন ভালো হবে না। এমন অনেক তথ্য জানতে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন আপনার টাইমলাইনে।